দুই হাজার পঁচিশ সালের A F C Women এশিয়ান কাপ বাছাই পর্বে অংশ নিতে প্রস্তুত বাংলাদেশ নারী ফুটবল দল। বাছাইয়ের প্রথম ধাপেই তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে তারা। ঘোষিত সূচি অনুযায়ী আগামী উনত্রিশ জুন শুরু হবে এই প্রতিযোগিতা, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ বাহরাইন, মিয়ানমার এবং তুর্কমেনিস্তান। বাংলাদেশ তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবে। উনত্রিশ জুন প্রথম ম্যাচ খেলবে বাহরাইনের বিপক্ষে, দুই জুলাই দ্বিতীয় ম্যাচ মিয়ানমারের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচ পাঁচ জুলাই তুর্কমেনিস্তানের সাথে। এই তিনটি ম্যাচে জয় অর্জন করে পরবর্তী রাউন্ডে ওঠার লক্ষ্যে মাঠে নামবে বাংলার মেয়েরা। সদ্য প্রকাশিত একটি দলীয় ছবিতে দেখা গেছে আত্মবিশ্বাসী ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ জাতীয় নারী দলের সদস্যরা। প্রত্যেকের দলের প্রত্যেকের চোখে মুখেই যেন জয়ের অঙ্গীকার স্পষ্ট। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দল ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতিতে রয়েছে। ফিটনেস, টেকনিক্যাল ট্রেনিং ও ম্যাচ কন্ডিশনে নিজেদের মানিয়ে নিতে নিবিড় ক্যাম্প করছে খেলোয়াড়রা। দেশের ফুটবল প্রেমীরা আশাবাদী, এবারের এএফসি কাপ বাছাই পর্বে নারী দল একটি নতুন ইতিহাস গড়বে এবং এশিয়ায় বড় মঞ্চ নিজেদের অবস্থান আরও মজবুত করবে। সো খেলাধুলার পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।